মাঝরাতে এক্সে সাইবার হামলার পিছনে গোষ্ঠী ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন Elon Musk. সম্প্রতি Elon Musk জানিয়েছেন যে তার মালিকানাধীন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্স সোমবার একটি বড় ধরনের সাইবার হামলার শিকার হয়েছে। তিনি সন্দেহ প্রকাশ করেছেন যে এই হামলার পিছনে একটি বড় সমন্বিত গোষ্ঠী বা এমনকি কোনো দেশ জড়িত থাকতে পারে। এই হামলার ফলে দিনভর তিনবার প্ল্যাটফর্মটির সেবা ব্যাহত হয়, প্রতিবার প্রায় 1 ঘন্টা করে। মাস্ক এক্সে একটি পোস্ট লিখেছেন, এক্সের বিরুদ্ধে একটি বিশাল সাইবার হামলা হয়েছে। আমরা প্রতিদিন এই হামলার শিকার হই, কিন্তু এটি অনেক সম্পদ ব্যবহার করা হয়েছে। হয়তো এটি বড় সমন্বিত গোষ্ঠী বা কোনো দেশ এর পিছনে রয়েছে। তদন্ত চলছে। ডাউন ডিটেক্টরের তথ্য অনুযায়ী সোমবার দিনভর এক্সে তিনবার সেবা বিঘ্ন ঘটে। ভারতীয় সময় বিকাল 3টে প্রথমবার ব্যাঘাত শীর্ষে পৌঁছায়। প্রায় 2200 জন ভারতীয় ব্যবহারকারী সমস্যার কথা জানান। এরপর রাত 7:30টায় আবার ব্যাঘাত দেখা যায়, তখন 1500 অভিযোগ রেকর্ড করা হয়। রাত 9টার দিকে তৃতীয়বার সমস্যা দেখা যায়, তখন ব্যবহারকারীরা প্ল্যাটফর্মে প্রবেশ করতে অসুবিধার সম্মুখীন হন। ডাউন ডিটেক্টরের রিপোর্ট অনুযায়ী 52% সমস্যা ওয়েবসাইটের সঙ্গে সম্পর্কিত, 41% অ্যাপে এবং 8% সার্ভার সংক্রান্ত ক্ষেত্রে। Elon Musk 2022 সালে $44 বিলিয়ন এক্সকে কিনে নেন। 2023 সালে তিনি এই প্ল্যাটফর্মে 200 মিলিয়ন ফলোয়ার অর্জনকারী প্রথম ব্যক্তি হন। তবে এই সাম্প্রতিক হামলা এক্সের সুরক্ষা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছে। মাস্কের দাবি অনুযায়ী এই হামলা সাধারণ হামলার থেকে আলাদা, কারণ এটি প্রচুর সম্পদ এবং পরিকল্পনার মাধ্যমে সম্পন্ন হয়েছে। তিনি জানিয়েছেন যে তার এই দল হামলার উৎস খুঁজে বের করার চেষ্টা করছে। শুধু এই ঘটনায় ভারতেই নয়, বিশ্বব্যাপী ব্যবহারকারীদের মধ্যে আলোড়ন সৃষ্টি করেছে। ডাউন ডিটেক্টরের তথ্যে দেখা গিয়েছে, আমেরিকায় হাজার হাজার ব্যবহারকারী একই সময় এক্সে প্রবেশ করতে পারেননি। এই হামলার পিছনে যদি কোনো দেশ জড়িত থাকে, তবে এটি সাইবার নিরাপত্তার ক্ষেত্রে একটি গুরুতর ঘটনা হিসেবে বিবেচিত হবে। মাস্কের মতে এক্স প্রতিদিনই ছোটখাটো সাইবার হামলার সম্মুখীন হয়, কিন্তু এবারের ঘটনা তার ব্যাপকতা এবং সমন্বয়ের জন্য আলাদা। এক্সের সেবা বিঘ্নের ফলে ব্যবহারকারীদের মধ্যে হতাশা দেখা গিয়েছে। অনেকে তাদের পোস্ট করতে বা অন্যদের পোস্ট দেখতে অক্ষম হয়েছেন। ভারতের ব্যবহারকারীদের জন্য বিকেল থেকে রাত পর্যন্ত এই সমস্যা বারবার দেখা দেওয়ায় প্ল্যাটফর্মটির নির্ভরযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। মাস্কের দাবি যদি সত্যি হয়, তবে এটি একটি সমন্বিত ডিস্ট্রিবিউটেড ডিনায়াল অফ সার্ভিস হামলা হতে পারে, যেখানে সার্ভারকে অতিরিক্ত ট্রাফিক দিয়ে অচল করে দেওয়া হয়। আপনার কি মনে হয়, ঠিক কী কারণে এক্সের পরিষেবা ব্যাহত হয়েছে? সেটি আপনি ভিডিও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।